আমি জ্যোতি, কিন্তু একসময় আমার নাম ছিল জয়। হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ, আমি একজন তৃতীয় লিঙ্গের মানুষ। কিন্তু বিশ্বাস করো, আমি নিজেও সেটা জানতাম না, যতদিন না আমি আমার মায়ের চোখে সেই অদ্ভুত সত্যিটা দেখেছি। আমার জন্ম হয়েছিল এক সাধারণ মধ্যবর্তী পরিবারে। ছোট ভাঙাচোরা বাড়ি, ঘরে সবসময় টানাপোড়েন। তবু মা আমাকে বুকে আগলে রেখেছিলেন। আমার জন্মের দিন আত্মীয় স্বজনেরা বাবাকে বলেছিলেন, অবশেষে তোর ঘরে একটা ছেলে এসেছে, ভাগ্য এবার খুলে যাবে। কিন্তু সত্যি কথা হলো, সেই হাসি আমার জীবনে আর কোনোদিনও ফিরে আসেনি। আমি বড় হতে থাকলাম, কিন্তু বাবার চোখে আমি যেন ধীরে ধীরে হারিয়ে গেলাম। তিনি আমাকে দূর থেকে দেখতেন, কিন্তু কাছে ডাকতেন না। তার চোখে আমার জন্য শুধু হতাশাই ছিল। মা অন্যরকম ছিলেন। তিনি চেষ্টা করতেন আমাকে জড়িয়ে ধরে সাহস দিতে, কিন্তু তার চোখের ভেতরও আমি এক অদ্ভুত দ্বন্দ্ব দেখতাম। একদিকে তিনি চাইতেন আমাকে শক্তপোক্ত ছেলে হিসেবে মানুষ করতে, অন্যদিকে তিনি জানতেন আমার ভেতরে কিছু যেন আলাদা। ছেলেবেলায় আমি পাড়ার মাঠে খেলতে যেতাম। ছেলেরা দৌড়তো, ফুটবল খেলতো। আমি চেষ্টা করতাম তাদের সাথে মিশতে, কিন্তু টিকে থাকতে পারতাম না। একদিন খেলতে গিয়ে আমি পড়ে গেলাম, হাঁটুতে রক্ত বেরিয়ে এসেছিল। অন্যরা বলল, আরে তুই তো মেয়েদের মতো কাঁদছিস। তারপর সবাই হেসে উঠল। আমি চুপচাপ বাড়ি ফিরে এলাম, মাকে কিছু বলিনি। রাতে একা বিছানায় শুয়ে কেঁদেছিলাম। মনে হচ্ছিল আমি সত্যিই অন্যদের মতো নই। স্কুলের জীবনও সুখকর ছিল না। সহপাঠীরা আমার দিকে কৌতূহল দৃষ্টিতে তাকাতো। ক্লাসের ভেতর বাইরে সব জায়গায় আমাকে আলাদা করে দেখা হতো। কখনো তারা বলতো, তুই আসলে ছেলে না মেয়ে? কখনো ব্যাগ লুকিয়ে রাখতো। আমি বই খাতা আঁকড়ে ধরে কান্না চেপে রাখতাম। আমার ভেতরে তখন প্রশ্ন জমে উঠেছিল, আমি কে? কেন আমি সবার মতো নই? কেন সবাই আমার দিকে আঙুল তোলে? কিন্তু আমি উত্তর খুঁজে পেতাম না। শুধু মায়ের চোখেই মাঝে মাঝে সেই উত্তরটা ঝলক দিত। তিনি আমাকে শক্ত করে জড়িয়ে ধরতেন, কিন্তু চুপ থাকতেন। একবার আমি সরাসরি জিজ্ঞাসা করলাম, মা, আমি কি অন্যরকম? মা কিছু বলেননি, তার চোখে শুধু জল টলমল করছিল। সেদিন আমি প্রথম বুঝতে পারলাম, আমার ভেতরে যে প্রশ্নটা আছে তার উত্তর মা জানেন, কিন্তু তিনি বলতে ভয় পান। আমি তখনও জানতাম না সেই উত্তর আমার জীবন বদলে দেবে। আমি বড় হতে থাকলাম, কিন্তু আমার মনের এই প্রশ্নগুলো যেন বেড়েই চলেছে। শরীর বদলাচ্ছে, মন বদলাচ্ছে, কিন্তু আমি কেন অন্যদের মতো হচ্ছি না? আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকিয়ে মনে হতো, আমি আসলে কে? কেন আমি এমন? মাকে আমি আবারও সরাসরি জিজ্ঞাসা করি, মা, বলো না, আমি কি স্বাভাবিক ছেলে নই? মা প্রথমে চুপ করে গেলেন, তারপর হাসার চেষ্টা করলেন, বললেন, সবাই আলাদা হয় সোনা, তুমিও আলাদা। কিন্তু আমার প্রশ্ন থামল না। দিন যায়, আমি প্রতিদিন নতুন করে মাকে জিজ্ঞাসা করি, মা, আমার শরীর অন্যদের মতো কেন নয়? মা, আমার সাথে কেন এমন হচ্ছে? মায়ের মুখে ক্লান্তি জমতে লাগলো। প্রথমে তিনি এড়িয়ে যেতেন, পরে বিরক্ত হতেন। এক রাতে আমি আবারও জিজ্ঞাসা করলাম, মা, বলো না, আমি কে? আমি আসলে কি?
মা হঠাৎ যেন ভেঙে পড়লেন। চোখে জল, কণ্ঠে রাগ আর যন্ত্রণা মিশে গিয়ে তিনি চিৎকার করে উঠলেন, তুই কোনো ছেলে নয়, তুই তুই একজন তৃতীয় লিঙ্গের মানুষ। আমি স্তব্ধ হয়ে গেলাম। এক মুহূর্তের জন্য মনে হলো যেন চারপাশটা ভেঙে পড়েছে। শব্দগুলো কানে বাজছিল, কিন্তু আমি যেন বিশ্বাস করতে চাইছিলাম না। মা তখন মুখ ফিরিয়ে কাঁদছিলেন, তার চোখে অপার কষ্ট, অপরাধ বোধ। আমার বুকের ভেতরে হঠাৎ শূন্যতা নেমে এলো। আমি ধীরে ধীরে ঘরে ফিরে গেলাম। সারা রাত জানলার পাশে দাঁড়িয়েছিলাম। আকাশে তারা জ্বলছিল, কিন্তু আমার ভেতরে শুধু অন্ধকার। তবে সেই অন্ধকারে একটা ছোট্ট আলো জ্বলে উঠেছিল। সেটা আমার সত্য, এটাই আমার পরিচয়। পরের দিন সকালে আমি সিদ্ধান্ত নিলাম, এই সত্যকে আমি মিথ্যা করে বাঁচব না। আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, নিজেকে লুকিয়ে রাখবো না। এক ভোরে ছোট ব্যাগে কয়েকটা জামা নিয়ে চুপচাপ বেরিয়ে গেলাম। মা ঘুমাচ্ছিলেন, তার মুখের পাশে হাত ছুঁইয়ে দিলাম। ট্রেনে উঠে শহরের দিকে রওনা হলাম। শহরে এসে আমার প্রথম দিনগুলো ছিল একেবারে অন্ধকার। চেনা জানা কেউ নেই, থাকার জায়গা নেই, শুধু চারদিকে গমগমে ভিড় আর শব্দ। কিন্তু আমি প্রতিজ্ঞা করেছিলাম, আমি হাত পাতব না, ভিক্ষা চাইব না। প্রথমে ছোট ছোট কাজ পেলাম, কোনো দোকানে খুচরো হিসাব মেলানো, কারো বই গুছিয়ে দেওয়া। পরে ভাগ্য সহায় হলো। এক পরিবার তাদের ছেলের পড়াশোনার জন্য টিউটার খুঁজছিল। সাহস করে আমি দরখাস্ত দিয়ে দাঁড়ালাম। তারা সন্দেহ নিয়ে আমার দিকে তাকিয়েছিলেন, কিন্তু শেষে সুযোগ দিলেন। সেই টিউশনির টাকাতেই ভাড়া করলাম ছোট্ট একটা কামরা। দিনে আমি কলেজে ক্লাস করতাম, সন্ধ্যায় টিউশনি পড়াতাম, রাতে আলো জ্বেলে পড়তাম। ক্লান্তি থাকতো, ক্ষুধা থাকতো, কিন্তু মনের ভেতর একটা অদ্ভুত আগুন জ্বলত। আমার বইয়ের ভেতরে সবচেয়ে প্রিয় ছিল ইতিহাস আর সমাজবিজ্ঞান। কিন্তু একদিন কলেজের লাইব্রেরিতে হঠাৎ হাতে এলো আইনি বিষয়ে লেখা একটা বই। পাতা উল্টে মনে হলো এই বই যেন আমার সঙ্গে কথা বলছে। এই প্রত্যেকটা লাইন আমাকে টেনে নিয়ে যাচ্ছিল। আমি বুঝলাম, এই সমাজে আমাকে বারবার অবহেলা করা হচ্ছে শুধু আমার পরিচয়ের জন্য। মানুষের চোখের দৃষ্টি, কথার আঘাত, আইন আর ব্যবস্থার ফাঁকফোকর সব যেন আমাকে ছোট করে রেখেছে। তখনই আমার বুকের ভেতর থেকে একটা শক্ত শব্দ উঠল, আমি আইনি পড়ব, আমি লড়ব, আমি দেখাবো আমরা কেউ অবহেলার যোগ্য নই। তারপর থেকে আমি আরও বেশি করে পরিশ্রম শুরু করলাম। দিনে ক্লাস, রাতে টিউশনি, মাঝরাতে বই। ক্লান্ত শরীর ভেঙে পড়তে চাইতো, কিন্তু চোখ বন্ধ করলেই মনে হতো আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে আছি আমি, সাদা কালো পোশাকে, মানুষের জন্য লড়ছি। পড়াশোনার খরচ জোগাতে আমি আরও টিউশনি নিলাম। কখনো দুপুরের খাবার বাদ দিলাম, কখনো নতুন জামা কিনতাম না। সব টাকা জমাতাম ফি আর বই কেনার জন্য। অনেক রাত আমি একা জানলার পাশে বসে ভাবতাম, হয়তো আমি অন্যদের মতো নই, কিন্তু আমার স্বপ্ন অন্যদের চেয়েও বড়। বছরের পর বছর ধরে সেই আগুন, সেই জেদ আমাকে টেনে নিয়ে গেল। আমি বুঝলাম, আমাকে উকিল হতে হলে শুধু বই মুখস্থ করলেই চলবে না, বরং আমার ভেতরের কষ্টগুলোকে শক্তিতে পরিণত করতে হবে। কারণ আমি জানতাম, আমার সবচেয়ে বড় প্রমাণপত্র হবে আমার নিজের জীবন।
আইনের পড়াশোনা শেষ করতে করতে আমার চোখে ঘুম কমে গেছিল। দিনে ক্লাস, রাতে মামলা পড়া, তার মাঝেও টিউশনি। সবাই বলতো, তুই পারবি না, আইনি পড়তে শুধু পড়াশুনো নয়, টাকা লাগে, যোগাযোগ লাগে। কিন্তু আমি জানতাম আমি থামবো না। ডিগ্রি শেষ হওয়ার পর অনেকের দরজায় কড়া নাড়লাম। কেউ আমার রূপ দেখে ফিরিয়ে দিল, কেউ আমার নাম শুনে হাসল। তবু আমি হাল ছাড়িনি। অবশেষে এক সিনিয়র উকিল আমাকে সহকারী হিসেবে নিল। শুরুতে ছোট ছোট কাজ, ফাইল গোছানো, কাগজ টাইপিং করা, নোট লেখা। কিন্তু প্রতিটা শব্দ আমি পড়তাম, প্রতিটা কাগজ আমি মুখস্থ করতাম। একদিন হঠাৎই সুযোগ এলো। একটা ছোট্ট মামলা, এক ভাড়াটিয়া মহিলাকে অন্যায়ভাবে ঘর থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। সিনিয়র ব্যস্ত থাকায় তিনি বললেন, তুই চাইলে এই কেসটা ট্রাই করতে পারিস। সেদিন আদালতে দাঁড়ানোর সময় আমার গা কাঁপছিল, কিন্তু আমার মন বলে উঠল, এই সেই দিন যার জন্য তুই এত লড়েছিস। আমি মামলার প্রতিটা কথা তুলে ধরলাম, প্রমাণ দেখালাম, আইনের ধারা ব্যাখ্যা করলাম। আমার গলায় কাঁপন ছিল না, ছিল আগুন। বিচারক বিস্মিত দৃষ্টিতে তাকিয়েছিলেন আর মহিলার চোখে জল গড়িয়ে পড়ছিল। রায় হলো মহিলার পক্ষে। সেদিনের পর থেকে আমার নাম ছড়িয়ে পড়ল। মানুষ বলতে লাগলো, ওই তো অ্যাডভোকেট জ্যোতি, একজন তৃতীয় লিঙ্গের মানুষ হয়েও লড়তে জানে। ছোট মামলা থেকে বড় মামলা, সাধারণ মানুষ থেকে নামী ক্লায়েন্ট আমার সামনে দরজা খুলতে লাগলো। আমি বুঝলাম, আইনজীবীর আসল শক্তি শুধু কাগজ কলমে নয়, তার ভেতরের বিশ্বাসে। বছর কেটে গেল। আজ আমি যখন আদালতের কক্ষে দাঁড়াই, সবাই চুপ করে শোনে। আমার কথার ওজন আছে, আমার লড়াইয়ের ইতিহাস আছে। একদিন সংবাদপত্রে আমার ছবি ছাপানো হলো, জ্যোতি, দেশের অন্যতম সেরা আইনজীবী। হাতে সেই কাগজ নিয়ে আমি অনেকক্ষণ বসেছিলাম। মনে হচ্ছিল যেন ছোট্ট সেই মেয়েলি ছেলেটা, যাকে তার নিজের বাবা অবহেলা করেছে, আজ সে সারা দেশের মানুষের আস্থা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমার চোখে সবচেয়ে বড় ছবিটা হলো আমার মা, যে একদিন কাঁদতে কাঁদতে আমাকে সত্যিটা বলেছিল। আমি জানি, আজ যদি মা আমাকে দেখতে পেতেন, গর্বে তার চোখ ভরে যেত। মানুষ হতে হলে লিঙ্গের প্রয়োজন নেই, প্রয়োজন শুধু মনুষ্যত্বের। স্বপ্ন, সাহস আর মানবিকতা গড়ে তোলে একজন আসল মানুষের পরিচয়। এতদূর দেখার জন্য ধন্যবাদ। আমি নমিতা, গল্পের নাম অ্যাডভোকেট জ্যোতি।